সামনে এই লেভেলের ভিড়, পেছনেও এই লেভেলের ভিড়। এই হচ্ছে আজকের মেনু।
তো এই হচ্ছে মোমো। এখনো পর্যন্ত কত মোমো গেছে দাদা?
অনেকগুলা, পাঁচ হাজার মোমো চলে গেছে অলরেডি।
আমাদের প্রায় চার হাজার মতো লোক খাওয়া হয়ে গেছে।
নমস্কার, Malda দুর্গাবাড়ি মোড়ের সিম্প্যাথেটিক ক্লাবে এই তারা মায়ের পুজো কিন্তু একটা ঐতিহ্যবাহী পুজো। দীর্ঘ ছিচল্লিশ বছর ধরে এই একই স্থানে একইভাবে কিন্তু তারা মায়ের পুজো হয়ে এসেছে। এই বছরের পুজো আমি শুভজিৎ কভার করব আমাদের চ্যানেলে এবং আপনাদেরকেও দেখাবো এই সিম্প্যাথেটিক ক্লাবের এই তারা মায়ের পুজো, যার আজকে প্রথম দিন। আমরা সবাই আজকে চলে এসেছি। দর্শকের ভিড় প্রচুর পরিমাণে ভেতরে। আমি একটু সাইডে এসে সমস্ত কিছু বলছি এই ভিডিওর মাধ্যমে। সামনেই কিন্তু ঢাক এবং তাসার মাধ্যমে তুলে ধরা হয়েছে বাজনা মাধ্যম। আমরা সমস্ত কিছু কভার করব, একটু ভেতরে মায়ের দর্শন করে নেওয়া যাক।
তো আমরা যাবো এই মুহূর্তে ভেতরে এবং এখানে দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থীদের ভিড়। যারা এই এলাকাতে মানে অনেকজন এই তারা মায়ের পুজোর উপবাস করে এবং নিরামিষ খায়। এই এই চত্বরে প্রায় প্রত্যেকটি বাড়িতে আজকে নিরামিষ রান্না হয়েছে, কারণ এখানে আমার দিদার বাড়ি। তো আমি জানতে পারলাম বিষয়টি এবং আরো কি বিশেষত্ব রয়েছে এই পুজোর, কটা অবধি চলবে এই পুজো, সবকিছু জেনে নেবো। চলো। শ্রী বিশ্বনাথ গুহ মহাশয় উনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার উনি এই এই পুজোর প্রথম প্রতিষ্ঠা করেন এইখানে এই দুর্গাবাড়ি মোড়ে, এবং তারপর থেকে এই পুজো চলে আসছে। তার জেনারেশন চেঞ্জ হয়েছে, কিন্তু পুজো থামেনি, পুজো চলে আসছে। দু হাজার এগারো সালে এই মন্দিরটা স্থাপন হয় এখানে।
আর আজকে হচ্ছে এই তারা মায়ের পুজোর তৃতীয় দিন এবং আজকে ছিল হচ্ছে ভোগ।
ভোগ।
আমরা সবাই আজকে এসেছিলাম, আরো অনেকজন ছিল এতক্ষণ। আর ভেতরে আমরা একটু কথাবার্তা বললাম, ভোগের প্রসাদ নিয়ে নিয়েছি। অ্যান্ড একটা জিনিস দেখিয়ে দিই যে কালকে এখানে রয়েছে অনেক ধরনের প্রতিযোগিতা। যেমন সকালে আছে হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা, সকাল নটার সময়, পঁচিশ তারিখ রবিবার, মানে কালকে। এটা হচ্ছে নার্সারি থেকে আপার কেজি পর্যন্ত। বিভাগ ক্ষয়ের রয়েছে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং চতুর্থ থেকে সপ্তম, আর এইট থেকে টুয়েলভ শ্রেণী পর্যন্তও কিন্তু রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা। তারপরে আছে হচ্ছে আবৃত্তি ও ছড়া প্রতিযোগিতা এবং বিষয়ও দেওয়া আছে, এখানেও বিভাগ ক খ গ ঘ রয়েছে।
আমরা পুজোর দিন এসেছিলাম, মানে হচ্ছে বাইশ তারিখ ছিল ওই দিন এখানে পুজো হয়েছে। তার সাথে কিন্তু সামনে একটা শিব পার্বতীর মন্দিরও এখানে নতুন উদ্বোধন হয়েছিল ওই দিনই। আর আজকে হচ্ছে তৃতীয় দিন, আজকে এখানে ভোগ ছিল তারা মায়ের, আর কালকে হচ্ছে নানা রকমের প্রতিযোগিতাগুলো আছে। এরপরে তিন তারিখ আছে, মানে তেসরা মার্চ আছে হচ্ছে সেই ঐতিহাসিক বিশাল নরনারায়ণ সেবা, যেটার জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। এখানে পুরো একদম সূচি দেওয়া আছে পরপর তিন তারিখ অবধি।
কবে কি আছে সমস্ত কিছু এখানে লেখা আছে। এবং এই তারা মায়ের পুজো এবছর আমরা প্রথমবার এত কাছ থেকে দেখছি এবং এনজয় করছি, আর সমস্তটাই কিন্তু আমরা এখানে এসে উপভোগ করছি।
একদম
সেটাই।
তো ক্লাবের এই উদ্যোগে এত সুন্দর একটা পুজো হচ্ছে, এটা কিন্তু বেশ ভালো একটা ব্যাপার।
খুব ভালো লাগলো। আর আগামী আঠাশ তারিখ আছে এখানে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, তার সাথে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এছাড়াও আছে সাংস্কৃতিক সন্ধ্যা।
এখানে আছে কি পাকোড়া?
ওখানে খুলো না, এটা ঢাকা থাক, লোকজন হাত দিয়ে তুলে নেবে, সাইড দিয়ে ওরা দিচ্ছে।
কত কত প্লেট দিয়েছে এখনো পর্যন্ত?
আইডিয়া নেই, আইডিয়া নেই।
প্রচুর লোক আসছে না?
প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক।
গরম মোমো,
এইভাবে দিচ্ছ, সবাই আবার লাইন লাগিয়ে দিবে।
আরে যেটাই আছে এটা দিয়ে শেষ কর।
মোমো। এই যে বাইরে ভিড় দেখতে পাচ্ছেন, এত সংখ্যক ভিড়, আর এনারা পরিশ্রম করে চলেছেন। এখনো পর্যন্ত কত মোমো গেছে দাদা?
অনেকগুলা, পাঁচ হাজার মোমো চলে গেছে অলরেডি।
পাঁচ হাজার মোমো। এই দাদার অবস্থা খুবই মানে পরিশ্রম করছে দাদা। তোমরা ক্লাবের সদস্য প্রত্যেকেই?
একদম। জয় জয় তারা।
জয় তারা। তো এই হচ্ছে মোমো। এই যে আমাদের আরেকজন গেস্ট হচ্ছে, ওর নাম হচ্ছে
আমি জানলে একটু ভালো জামা কাপড় পরে আসতাম।
সুমাইয়া।
সুমাইয়া, যেটা আমি সামাইয়াই বলবো ওকে।
না, তোকে বলতে হবে না, তুই যা নাম আছে তাই বলবি।
হ্যাঁ চলো, এই যে এখানে স্মোকি বিস্কুট দাদারা দিচ্ছে। স্মোকি বিস্কুট ট্রাই করবি?
করেছি আমি, করলাম কিছুক্ষণ আগে, ঠান্ডা ঠান্ডা
এখনই করলি? এখানে পাকোড়া, পাকোড়া ট্রাই করেছিস?
করে নিয়েছি।
করে নিয়েছিস? আচ্ছা, বাকি কি থাকলো?
শুধু মোমোটাই বাকি ছিল, আউট অফ স্টক হয়ে গেছে।
মোমো, শুধুমাত্র মোমোটাই বাকি।
পানটা তো খাই না, জিলেপি খাই না, মোমোটা খেতাম।
মোমো আছে। আরেকজন যে আমাদের মোটামুটি ফোনে কন্ট্যাক্ট করেছে, ওর নাম হচ্ছে সোনু বসাক, মানে হচ্ছে মনা কাকুর ছেলে। ও মানে মোটামুটি আমাদের অনেক কোঅপারেট করেছে অনেক দিক থেকে। আই বলে। নমস্কার, কমিদা বলছিলাম। তো আজকে আমরা Malda vloggers কমিউনিটির তরফ থেকে সিম্প্যাথেটিক ক্লাবে এসে উপস্থিত হয়েছি এবং এইখানে হচ্ছে ঐতিহ্যবাহী সেই নরনারায়ণ সেবা। তো আমরা পেয়ে গেছি সিম্প্যাথেটিক ক্লাবের কর্ণধার এবং সভাপতি শ্রী অম্লান ভাদুরী মহাশয়কে এবং ক্লাব সদস্যদের। তো আমি অম্লানদার কাছে যাব যে দাদা, এখনো পর্যন্ত কত সংখ্যক লোক এখানে আপাতত নরনারায়ণ সেবাতে অংশগ্রহণ করেছে? আমরা দেখছি প্রতিটা ক্লাব সদস্যরা মানে নিজের বাড়ির মতো পরিশ্রম করছে আর নিজের আন্তরিকতার সাথে পরিবেশন থেকে শুরু করে যারা আসছে, যারা ক্লাব সদস্যরা, যারা ভলেন্টিয়ার আছে, তারা নিজের কর্তব্যটা পালন করছে। তো এই বিষয়ে একটু বলবেন যে এখনো পর্যন্ত কত সংখ্যক লোক প্রায় খাওয়া দাওয়া করে?
আমাদের এখানে প্রায় প্রতিবার
পাঁচ থেকে সাত হাজার মানুষ ভোগ গ্রহণ করে তারা মায়ের। এবারও আমরা এখানে করেছি, সুন্দর অনুষ্ঠান হচ্ছে। এবার একটু ডিসিপ্লিন ওয়েতে আমরা করার চেষ্টা করেছি। এখনো পর্যন্ত এই এক ঘন্টায় আমাদের প্রায় দেড় হাজার মানুষ এখানে ভোগ গ্রহণ করেছে। আরও প্রায় পাঁচ সাত হাজার লোক এখানে ভোগ গ্রহণ করবে।
আচ্ছা, আমরা এখানে দেখলাম যে প্রায় স্টলে মানে প্রচুর সংখ্যক ভিড়, মানে স্টলেও মোটামুটি।
আমরা স্টলে এবার স্পেসিফিক করে দিয়েছি মহিলা এবং বাচ্চাদের জন্য প্র্যাকটিক্যালি, যাতে ওখানে ভিড়টা অসম্ভব রকম না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এবং এখান থেকে ফুচকা, জিলাপি এগুলো হচ্ছে বাচ্চারা, মহিলারা একটু খেতে ভালোবাসে, স্বাভাবিকভাবে তাদের জন্য ওইটা করা হয়েছে মুখরোচক হিসাবে।
আচ্ছা
আর বাকি আমরা এইখানে প্রায় এক এক শিফটে আমাদের পাঁচশো জন করে বসছে, তার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, এখানে কটা কাউন্টার দেখলাম ওখানে মোটামুটি
এখানে প্রায় পাঁচ সাতটা কাউন্টার আছে, পাঁচ সাতটা কাউন্টার আছে ডবল ডবল করে।
পাঁচ সাতটা কাউন্টার। আচ্ছা,
আর আমাদের বসার এখানে একটা পার সিটিংয়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো লোক বসছে।
ধন্যবাদ দাদাকে। তো আমরাও এই নয়নায়ন সেবায় অংশগ্রহণ করব এবং এইখানে যে হিউজ সংখ্যক একটা ঐতিহ্যবাহী কথাটার এখানে মাহাত্ম্য আমরা দেখতে পাচ্ছি, ঐতিহ্যবাহী কেন বলা হচ্ছে, তো আমরা দেখবো এখানে, আমরা নিজেরা অংশগ্রহণ করব। তো চলো যাওয়া যাক।
আর এখানে হচ্ছে আজকের মেনু, যেমন কফি, জিলেপি, পাকোড়া, ফুচকা, মোমো, আইসক্রিম, ধোয়া বিস্কুট, পান, বেনারসি পান, জলের বোতল আছে, স্যালাড আছে, বেগুনি আছে, পোলাও বা সাদা ভাত, ভেজ ডাল, আলু মটর পনির, চাটনি, ভুজিয়া, আজওয়ান পাচক। এই হচ্ছে টোটাল আজকের কিন্তু মেনু। আর ভিড় দেখাবো, জাস্ট সামনে এই লেভেলের ভিড়, পেছনেও এই লেভেলেরই ভিড়। এই হচ্ছে নরনারায়ণ সেবার আয়োজনের সিস্টেম। পুরো এক সাইড দিয়ে পুরো ভক্তগণ বসেছে এবং তার অন্য সাইডেও কিন্তু সবাই বসেছে। আর ওই সাইড থেকে শুরু হয়ে সমস্ত এরিয়া জুড়ে চলছে নরনারায়ণ সেবা। কতজন একসাথে বসে খাচ্ছে এটাই খালি একবার দেখাবো। শুরু থেকে শেষ অবধি সবাই একবারেই বসেছে এবং মেনু কার্ড কিন্তু রাস্তার উপরে টাঙানো, ঠিক আছে? রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি, এদিকেও সবাই লাইন করে বসে সেবা নিচ্ছে, এই সাইডেও সবাই লাইন করে বসে সেবা নিচ্ছে। আর সব ক্লাব সদস্যরা কিন্তু কোঅপারেট করছে। এটা হচ্ছে পুরো স্টক, এটা হচ্ছে পুরো স্টক এরিয়া। সমস্ত খাবার দাবারের সম্ভার এখানে রাখা আছে পরপর, যেমন এখানে বুদিয়া আছে, স্যালাড আছে, বেগুনি আছে, সমস্ত কিছু স্টক হচ্ছে এখানে। আর এখান থেকে বেরিয়ে সামনেই হচ্ছে নরনারায়ণ সেবা। এত বড় নরনারায়ণ সেবা, Malda র এক ঐতিহ্যবাহী নরনারায়ণ সেবা, যার বৈশিষ্ট্য কিন্তু এটাই।
আমাদের এই তারা মায়ের পুজো বহু বছর ধরে এখানে হচ্ছে। পরবর্তীতে ক্লাবের সদস্যরা মিলে এই তারা পূজাকে সামনে রেখে এখানে তারা মন্দির তৈরি হয়েছিল। আমাদের মাননীয় বিশ্বনাথ গুহ মহাশয় তিনি এই প্রথম সূচনা করেছিলেন।
পরবর্তীতে এবছর এই ক্লাবের সদস্যদের উদ্যোগে শিব পার্বতীর একটি মন্দির তৈরি হয়েছে এই একই প্রাঙ্গণে। শিবলিঙ্গ এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং সুন্দর একটা শিব পার্বতীর মূর্তি এখানে স্থাপিত হয়েছে। সারা এলাকার সমস্ত মানুষ এখানে সেটা পূজা অর্চনা করে। সেটার আজকে উদ্বোধনের ঘটনা ঘটলো। ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এসেছিলেন, এই ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় দে সহ বিভিন্ন সাধারণ মানুষ এখানে উপস্থিত থেকে এই উদ্বোধনের কার্যক্রমটি হলো। এবং আমরা তারা পূজা উপলক্ষে আগামী আঠাশ তারিখ এখানে বস্ত্র বিতরণ হবে গরিবদের মধ্যে। আগামী তিন তিসরা মার্চ আমাদের এখানে নরনারায়ণ সভা হবে। এই যে নরনারায়ণ সভাটা সারা জেলার মানুষ এখানে অংশগ্রহণ করে, এখান থেকে তারা মায়ের ভোগ সংগ্রহ করে এবং এলাকায় একটা উৎসবের পরিবেশ এই কয়দিন থাকবে। সমস্ত মানুষ এই উৎসবে গা ভাসিয়ে। আপনারাও সকলে আসুন এবং বিশেষ করে এবার আমাদের সঙ্গে যে ব্লগার কমিউনিটি যারা আছেন তারা এই বিষয়টিকে মানুষের কাছে তুলে ধরেছেন এবং তাদের মাধ্যমে আমরা চাই এইটা আরো সারা Malda জেলা সব পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এটা ছড়িয়ে পড়ুক। তারা মায়ের মাহাত্ম্য যেটা আছে সেটা আরো বেশি করে মানুষের মনে পৌঁছাক, বেশি করে মানুষ এখানে আসুক।
সিম্প্যাথেটিক ক্লাবের।
তো আজকে Malda vloggers কমিউনিটিকে যিনি ডেকেছিলেন তিনি হচ্ছে আর কেউ না, আমাদের মনাদা। মনাদা আমাকে ফোন করেছিলেন এবং মনাদার ছেলে আমার সাথে যোগাযোগ করেছিলেন। তো মনাদার কাছ থেকে কিছু শুনে নেব আজকে কেমন, কতটা কি আয়োজন, কত পরিশ্রম চলছে, কতদিন থেকে ঘুমোওনি? মোটামুটি কালকে থেকে তো ঘুম নেই।
আমাদের কাল থেকে ঘুম নেই, আমাদের প্রায় দু মাস ধরে এই পরিকল্পনা চলছে, আমরা এই করবো এই করবো আলোচনা চলছে ক্লাবের ক্লাবের মধ্যে। এবং আমাদের ক্লাব প্রেসিডেন্ট অমলানদা উনিও মানে খুব পরিশ্রম করেছেন এই বিষয় নিয়ে। আর আমাদের ক্লাবের ছেলেরা যারা আছে জুনিয়র ব্যাচ এবং সিনিয়র ব্যাচ, ওরা পরিশ্রম করেছে। আর ইদানিং এক মাস ধরে আমরা শুরু করেছি জিনিসপত্র তোলার, চাল ডাল মানুষকে বলা থেকে শুরু করে এই স্টল করবো এই করবো পরিকল্পনা চলছে। আর আমার তারা মায়ের পুজোর যে প্রোগ্রামগুলো ছিল সেটা আজকেই হয়েছে। আর নরনারায়ণ সেবা ইদানিং নরনারায়ণ সেবা আমাদের প্রায় চার হাজার মতন লোক খাওয়া হয়ে গেছে, এখনও চলবে, রাত বারোটা পর্যন্ত চলবে। তোমাদের ব্লকের কমিটিকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের এই পূজাটাকে মানে একটু পরিচালনা মানে পরিচালনা করেছো এবং তোমরা আমাদের পুরো মিডিয়াকে পাস করেছো, খুব ভালো।
ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ।
শেষ পাতে একটা পান মুখে দিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাইকে আগে জিজ্ঞেস করিনি কেমন এক্সপিরিয়েন্স হলো তাদের।
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ এক্সপিরিয়েন্স। এতজন একসাথে খাচ্ছে, তাও এত রাজকীয় খাবার, মানে ভাবাই যায় না সত্যি।
এইরকম নরনারায়ণ সেবা আগে আমাদের কখনো এক্সপিরিয়েন্স হয়নি।
না, সাধারণত নরনারায়ণ সেবায় কনসেপ্টটা না মানুষজন ভাবে যে খিচুড়ি বা সামান্য কিছু একটা ব্যাপার থাকে, কিন্তু এইটা যে এই ঐতিহ্যবাহী ব্যাপারটা আছে না, বিশাল ঐতিহ্যবাহী, এইটা মানে কারণ আছে, এটা মানে সাধারণ বলে না মানুষজন, এইটার কারণ আছে ঐতিহ্যবাহী ব্যাপারটা। কত কি না প্রচুর মেনু ছিল, প্রচুর। এগুলো অসাধারণ এক্সপিরিয়েন্স, এটা আমি কোনোদিনও উপভোগ করিনি, এটা ফার্স্ট টাইম, ভাল লাগলো।
Thank you so much.